ইসহাক আলী ওয়াসাল্লাম ছিলেন ইব্রাহিম আলী ওয়াসাল্লামের ছোট্ট ছেলে, আর ইসমাইল আলী ওয়াসাল্লাম ছিলেন তার ভাই নিজের। আর ইসহাক আলী ওয়াসাল্লাম ইসমাইল আলী ওয়াসাল্লামের থেকে চোদ্দ বছরের ছোট ছিল। ইসহাক আলী ওয়াসাল্লাম তিনি নবী ছিলেন, তার বাবা ইব্রাহিম আলী ওয়াসাল্লাম তিনিও নবী ছিলেন, তার ভাই ইসমাইল আলী ওয়াসাল্লাম তিনিও নবী ছিলেন এবং তার পুত্র ইয়াকুব আলী ওয়াসাল্লাম তিনিও নবী ছিলেন। ইসহাক আলী ওয়াসাল্লামের মায়ের নাম ছিল সারা আলী ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা মক্কাতে যেমন ইসমাইল আলী ওয়াসাল্লামকে দিয়ে তিনি তার আদেশ ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছিল, তেমনি ইসহাক আলী ওয়াসাল্লামকে দিয়ে তিনি তার আদেশ ফিলিস্তিনের শাম দেশে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছিল। ইসহাক আলী ওয়াসাল্লামের জন্মের সুখবর নিয়ে এসেছিল তিনটি ফেরেশতা ইব্রাহিম আলী ওয়াসাল্লামের কাছে। ইব্রাহিম আলী ওয়াসাল্লামের বাড়িতে প্রথমে মানুষের রূপে সেই সব ফেরেশতারা গিয়েছিল। নবী ইব্রাহিম আলী ওয়াসাল্লাম সেই সব মানুষকে দেখে এ তিনি অতিথিদেরকে তাড়াতাড়ি বাড়িতে আসতে বলেন এবং তিনি ভালো রান্না করে তাদের সামনে দিয়েছিল, কিন্তু সেই সব ফেরেশতারা কিছুই খায় না। তখন নবী ইব্রাহিম আলী ওয়াসাল্লাম তিনি ভয় করছিলেন যে অতিথিগুলো কেন খাচ্ছে না। তখন তারপরে সেই সব ফেরেশতারা নবী ইব্রাহিম আলী ওয়াসাল্লামকে চিন্তিত দেখে বলেন, আপনি চিন্তিত হবেন না, আমরা আল্লাহর পাঠানো ফেরেশতা। তারপরে সারা আলী ওয়াসাল্লাম এটা শুনতে পেয়েও তিনি অনেকটা অবাক হয়, কারণ তার বয়স অনেক হয়েছিল আর নবী ইব্রাহিম আলী ওয়াসাল্লামেরও বয়স অনেক হয়েছিল। তিনি অবাক হয় আর ফেরেশতাদের জিজ্ঞাসা করে। তখন ফেরেশতারা বলে, আল্লাহর কাছে সব কিছুই সম্ভব। তারপরে নবী ইব্রাহিম আলী ওয়াসাল্লাম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। ইসহাক আলী ওয়াসাল্লামের আলাদা করে কোনো ঘটনা কোরআনে বা হাদিসে পাওয়া যায় না।